What's up guys, Assalamu alaikum. Welcome to my new photography and new another video. I'm a village boy and I'm a Bangladeshi photographer. So guys, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে রাস্তার ভিতরে এরকম জ্যাকেট পরে নরমাল কিছু পোজ দিবেন। সো গাইস, দেরি কিসের, যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা এখন সাবস্ক্রাইব করে আসেন, আর হ্যাঁ, সাথে বেল আইকনটি বাজাতে একদম ভুলবেন না। চলেন গাইস, যাওয়া যাক। আসসালামু আলাইকুম গাইস, আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাই অনেক ধরনের পোজ দিয়েছেন, গরমকালের অনেক ধরনের পোজ দিয়েছেন। সো গাইস, এখন আমি আপনাদেরকে এমন কিছু মারাত্মক পোজ দেখাবো শীতকালের, মানে কি জ্যাকেট পরে আপনারা চাইলে এসব পোজ খুব সহজভাবেই দিতে পারবেন। সো গাইস, আপনারা প্রথম পোস্টটা এইভাবে দিতে পারবেন, এই দুনো হাত, ঠিক আছে, এই জ্যাকেটের মাথায় ধরবেন, ধরার পরে গাইস এই কোমরটা একটু ধাক্কা দিবেন, ধাক্কা দেওয়ার পরে এই সোজা দিকে মারবেন। তো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এটার ভিতরে আরেকটা পোস্ট দিতে পারবেন এইভাবে। তো গাইস, আপনারা চাইলে এইভাবে দিতে পারবেন। তো গাইস, আপনারা চাইলে কিন্তু এইখানে অনেক ধরনের পোস্ট দিতে পারবেন। আপনারা যদি এরকম জ্যাকেট থাকে, সো গাইস আপনার জ্যাকেটটা পুরোপুরি খুলে নেবেন, খুলে নেওয়ার পরে গাইস এইভাবে ধরবেন, ঠিক আছে গাইস, ধরার পরে এইভাবে মারবেন, বাম হাতটা কিন্তু পকেটে থাকবে গাইস, পকেটে থাকার পরে এই বাম পাটা সামনে যাবে আর ডান পাটা হচ্ছে যে পিছিয়ে যাবে, আর গেট একটু ব্যাক করে এদিকে তাকাবেন। তো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো গাইস, এটার ভিতরে আপনারা আরেকটা পোস্ট দিতে পারবেন একদম সহজভাবে, আপনারা চাইলে এইসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন। সো গাইস, আপনারা চাইলে কিন্তু এই যে আপনাদের হাতে যদি এরকম স্মার্টফোন থাকে তাহলে গাইস এগুলোর ভিতরে নিয়েও কিন্তু দিতে পারবেন। সো গাইস, এই জায়গাটা কিন্তু বাম হাত দিয়ে ধরবেন আর এই মোবাইলটা সোজা রাখবেন, রেখে এদিকে তাকাবেন। সো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন। তো গাইস, আপনারা চাইলে কিন্তু এই যেরকম ক্যামেরার ব্যাগ নিয়েও কিন্তু অনেকগুলো পোস্ট দিতে পারবেন। সো গাইস, আপনারা চাইলে এইভাবে দিতে পারবেন, হাঁটা অবস্থায় ব্যাগটা রাখবেন আর এই হাতটা পকেটে থাকবে গাইস, পকেটে থাকার পর এই সোজা এদিকে যাবেন। তো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন যদি একটু চেষ্টা করেন। সো গাইস, আপনারা চাইলে আরেকটা পোস্ট এইভাবে দিতে পারবেন, এই ব্যাগটা কিন্তু বাম হাতে থাকবে গাইস, অ্যাটিটিউড পোস্ট দিতে পারবেন এইভাবে। তো গাইস, আপনারা একটু গাড়িটা একটু ব্যাগ করে সোজা ক্যামেরার দিকে তাকাবেন। তো গাইস দেখেন, এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এসব পোস্ট খুব সহজভাবেই দিতে পারবেন, কোনো ব্যাপারই না গাইস। ওয়েট, তো গাইস আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাই আপনার ইউটিউব চ্যানেলের নাম কি। সো গাইস, আপনারা সোজাসুজি ডাইরেক্ট চলে যাবেন ইউটিউবে, ইউটিউবে গিয়ে সার্চ মারবেন HY Shakil official. So guys, এই নামে দেখবেন একটা মানে আমার ইউটিউব চ্যানেল চলে আসবে। তো গাইস, ওটা হচ্ছে যে আপনারা সাবস্ক্রাইব করবেন, তারপর হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল ঢুকবেন গাইস, ঢুকার পরে যতগুলো ফটোগ্রাফি ভিডিও আছে সবগুলো দেখবেন এবং মানে ফুল ভিডিওগুলো দেখবেন আর কি। তো গাইস, আমি আশা করি আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন, ওই ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন।
তো গাইস আর আপনারা বলেছেন যে আমাকে এডিটিং ভিডিও দেওয়ার জন্য। সো গাইস আমি হচ্ছে যে আমার বাসার একটু ছোটখাটো কাজ আছে, তো গাইস আমি বাসার মধ্যে ভিডিও করার জন্য চেষ্টা করতেছি, বাট করতে পারতেছি না। তো গাইস এখন থেকে আমি রেগুলার ফটোগ্রাফি ভিডিও এবং হচ্ছে এডিটিং ভিডিও দিব। তো গাইস আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। তো গাইস আজকে ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখে পাশে থাকবেন। তো গাইস আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাই এখন রেগুলার ভিডিও দেন না কেন। তো গাইস এখন থেকে আমি চেষ্টা করব যে আমি রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর গাইস পারিবারিক সমস্যা ছিল, তার জন্য হয়তো বা আপনাদের সামনে এতদিন আসা হয় নাই, বাট এখন থেকে আমি আপনাদের সামনে রেগুলার আসবো এবং নতুন নতুন ফটোগ্রাফি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো গাইস আপনারা আমার কমেন্টে জানাবেন যে আমি কি ধরনের ফটোগ্রাফি বা কি ধরনের পোস্ট নিয়ে সামনে আসবো, আর আমি আপনাদের ওই কমেন্টের উপরে ব্যক্তি করে চেষ্টা করব যে মানে সামনে ভালো কিছু নিয়ে আসার জন্য। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা হচ্ছে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে।